আয়োজক কমিটি যারা এত চমৎকার আয়োজনটা করেছে, এই আপনারা পিছাইতে হবে। পুরস্কার দিচ্ছেন ভালো কথা, দিচ্ছেন ভালো কথা, সেটা কিন্তু আমরা নিয়ে যাব এখান থেকে। আরো পিছে ভাই, আপনি পিছান পিছান পিছান, আরো পিছান, আরো পিছান। আপনাদের কতগুলা দাবি আছে না শিয়ালরি? হ্যাঁ, সময় কম। সুপ্রিয় দর্শক শ্রোতা মন্ডলী, সুপ্রিয় দর্শক শ্রোতা মন্ডলী, আজকে এই মাঠে থেকে যিনি পুরোটা খেলা উপভোগ করেছেন, পুরোটা খেলা উপভোগ করেছেন আমাদের আজকের এই মাঠের হৃদয়ের স্পন্দন, আমাদের এই হবিগঞ্জ জেলার কৃতি সন্তান এবং মাধবপুর মাধবপুর চুনারুঘাটের সাবেক সংসদ জনাব শাম্মী আক্তার আপা, যার উপস্থিতিতে আজকের এই প্রাণবন্ত খেলাটি সত্যি আনন্দিত হয়েছে। সবাই শাম্মী আক্তার আপার জন্য একটা তালি হবে, সবাই একসাথে, সবাই আওয়াজে বুঝছেন নি আপনারা কতটা ভালো।